আবারও ডাইনি অপবাদ দিয়ে এক গৃহবধূকে নির্মমভাবে হত্যা করে মাটি চাপা দেওয়া হয়েছে। মর্মান্তিক এই ঘটনাটি সংঘটিত হয়েছে সিধাই থানার অন্তর্গত অভিচরণের মঞ্চরণ এলাকায়। জানা গেছে, এই এলাকাতে এক যুবতী সম্প্রতি শারীরিকভাবে অসুস্থ হয়েছেন। তিনি অসুস্থ হওয়ার পর এই এলাকার নন্দরানী দেববর্মার ওপর ডাইনি ভর করেছে বলে তিনি জানিয়েছেন এলাকার মানুষকে। এই বিষয়কে কেন্দ্র করে গ্রামেই বসে সালিশি সভা। এই সালিশি সভাতে সিদ্ধান্ত হয় নন্দরানী দেববর্মাকে খুন করা হবে। সেই সিদ্ধান্ত মোতাবেক গত 26 তারিখ গভীর রাতে অত্যন্ত নৃশংসভাবে নন্দরানী দেববর্মাকে তার নিজ বাড়িতে পিটিয়ে গুরুতর আহত করা হয়। এতেও যখন ওনার মৃত্যু হয়নি, তখন গলায় কাপড় বেঁধে ওনাকে জানলার সাথে ঝুলিয়ে নৃশংসভাবে খুন করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। পরবর্তী সময়ে ঘটনাটিকে আত্মহত্যার রূপ দেওয়ার জন্য বাড়ির পাশে একটি গাছে ঝুলিয়ে রাখা হয়। পাশাপাশি পরিবারের লোকেদের হুমকি দেওয়া হয়। এই বিষয়ে পুলিশে অভিযোগ করা হলে গোটা পরিবার শুদ্ধ ঘরের ভিতর পুড়িয়ে মারা হবে। নন্দরানী দেববর্মা খ্রিস্টান ধর্মাবলম্বী হওয়ার কারণে চার্চ থেকে আসা বহিরাগতরা এসে ওনাকে মাটির নিচে কবর দিয়ে যান। এখানে প্রশ্ন উঠছে, যারাই বহিরাগতরা এসছেন, ওনারা জানতেন এটি একটি অস্বাভাবিক মৃত্যু অথবা খুনের ঘটনা, তাহলে ওনারা কেন পুলিশকে অবগত করেননি? এরপরেও প্রকাশ্যে এলো সত্য। জানা গেছে, নন্দরানী দেববর্মার এক ছোট বোন ছিল সোনাই এলাকাতে। তিনি বিষয়টি জানতে পেরে পুলিশে অভিযোগ করেন। প্রাথমিকভাবে ওনার ধারণা ছিল ওনার বোনের জামাই ওনাকে খুন করে মাটি চাপা দিয়েছেন। এই বিষয়ে অভিযোগ করার পর মাঠে নামে পুলিশ। পুলিশ জানতে পারে প্রকৃত অর্থে ওনার বোনের জামাই ওনাকে খুন করেননি, ডাইনি সন্দেহে খুন করা হয়েছে ওনাকে।
Nini naharjwk thwi thangkha, khwna phaibaidi hino. Hwnkhe tamo ani ahangjwk thwina kwlai ang obak chai thangkha. Tamo ani ahangjwk tamo thwikha hinwi ang swngkha. Bui phaiwi, horo phaiwi 10ta o bwtharwi phaiwi. Tangwi norok bo thang tongsa norok phaiwi ang nogo no. Bwtharjak kari horo.
Tangwi bwtharjak?
Bwtharo. Tang bwtharjak no khe phaidi khana wano. Aro sano hinwi sahoro. Hwnkhe ang phaikhe eko kwthwi se nukha ma hwnkhe nukphaikha ta. Borok ano joto kok paising sayo, ani buai bo.
Khorang teisa kotor khe sadi.
Joto kok pai sayo ano borok.
Sab saonai nono? Kamini borok da?
Ehe. Bwsaino sahoro.
Bwsa.
Bwsai sahoro.
Tamo thwikha na, ma bwrwi khe?
Borok swkal kwrwng, mwtai kwrwng hinwi bichar khaiyawi no, bichar bo khaiya. Swmai tangna gosi kha po, phala kwthar khana gosi kha po, to se borok bwswk bwtharlai po.
Sab bwtharna se? O kamini borok rok. Age rok kun rok mane swkal rok ni para rok wngkha se swngjak tong?
Swngjakya.
Sajak ya khe kuno?
Chini bongso se kwrwi. Oro se bo abo hai. Aswk bosor wngkha oro bo hinjakya eko. Bwsa sikla wngwi busu mano. Tak se amtwi hai.
Nini mung khai?
Ha?
Nini bumung?
Kokchiti.
Nwng ang koni tang thini tang belai?
Ani mwnai atan. Ani atan mwnai.
অভিযোগ হাতে পেয়ে রাতেই মাঠে নামে পুলিশ। মঙ্গলবার দীর্ঘ চেষ্টার পর নন্দরানী দেববর্মার নিজ রাবার বাগান থেকে মাটি খুঁড়ে ওনার মরদেহ উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থলে আসেন পশ্চিম জেলার পুলিশ সুপার নবীন পাঠক সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিন পুলিশ সুপার জানিয়েছেন, ইতিমধ্যেই একটি অভিযোগ গ্রহণ করা হয়েছে। প্রায় পাঁচ থেকে ছজন অভিযুক্তের নাম এসছে পুলিশের কাছে। তাদের বিরুদ্ধে অতি সত্বর উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস দিয়েছেন পশ্চিম জেলার পুলিশ সুপার নবীন পাঠক।
Mandai PS में एक कंप्लेनेंट आए थे, जिन्होंने बताया कि उनकी सिस्टर, जिनका नाम है नंदरानी देबबर्मा, तो उनको असॉल्ट करके कुछ लोगों ने जो है असॉल्ट करके, then she was buried also after the assault. तो उसमें चार पांच लोगों का नाम आया, सस्पेक्टेड लोग हैं, जिन्होंने इनका असॉल्ट किया और जिसके कारण इनकी मौत हो गई। अभी जो एक्सह्यूमेशन का प्रोसेस है वो चल रहा है in presence of executive magistrate और जैसे लॉफुली जो भी प्रोसेस है उसे फॉलो करते हुए, एंड कुछ लोगों का नाम हमारे पास आया and we quickly act on it.
जिन लोगों का नाम आया वो कौन से
वो अभी सब लोकली इसी गांव के हैं। अभी गांव में कोई भी नहीं है, सब लोग अब्सकॉन्ड कर रहे हैं।
सर, ये एरिया कौन सा PS के?
ये एक्चुअली ये सिधाई PS में है, दोनों के बॉर्डरिंग एरियाज में है। सिधाई का भी टीम आ गई है और ओबीके सिधाई भी अभी जस्ट पहुंच ही रहे हैं।
एक्चुअली सर, जितना इन्फॉर्मेशन आपके पास आया, किस लिए इस इंसिडेंट हुआ है, ऐसा कुछ?
ये एक्चुअली जो इंफॉर्मेशन है, ये विचक्राफ्ट को लेके, मतलब ऐसा लोगों का एलिगेशन था कि she is involved in witchcraft, ऐसे करके लोगों ने उनको असॉल्ट किया, लोकल जो गांव वाले हैं।
कब हुआ था ये घटना?
ये घटना जो है 26 की रात की है।
ओके।
রাতেই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে হাসপাতালে। The Fact Bureau.